ছোটবেলা থেকেই আমার একদম কোকোলা নুডলস খুবই পছন্দ ছিল। স্কুলের টিফিন বলেন, সন্ধ্যার নাস্তায় বলেন, আমি সব কিছুতেই কোকোনাট নুডলসটা খুবই পছন্দ করতাম। কেন জানি আমার এখনও এত রকমের নুডলস বা রামেন বের হয়েছে, আমার কাছে কোকোলা নুডলসটাই বেস্ট মনে হয়। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। কোকোলা নুডলসে সবসময় আমার কাছে একটু সবজি দিলে ভালো লাগে, যেমন একটু আলু দিলে বা এক্সট্রা যে যে সবজি পাওয়া যায় আর কি, যে যে সিজনে, বিশেষ করে হচ্ছে শীতকালে তো আরও বেশি মজা লাগে, কারণ অনেক টাইপ সবজি দেওয়া যায়। তো আমি আজকে আলু দিব, তো আলুটা একটু হচ্ছে ভাপ দিয়ে নিচ্ছিলাম। নতুন আলু তো সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, জাস্ট হচ্ছে গরম পানির মধ্যে আমি 2 থেকে 3 মিনিটের মতো সেদ্ধ করে নিচ্ছি, না হলে হচ্ছে একদম গলে গলে যায় আর কি। এই যে দেখেন, দেখতে কিন্তু বোঝা যাচ্ছে কোনো মানে ভেঙে যাবে না এরকমভাবে। তো ওই একই পানিতে আমি তেল দিয়ে নিলাম, তেল দিয়ে এর মধ্যে হচ্ছে নুডলস দিয়ে দিলাম। তেলটা দিলে নুডলসটার গায়ের সাথে লেগে থাকে না একটা একটার সাথে, এই জন্য তেল দিয়ে সুন্দর করে হচ্ছে সেদ্ধ করে নেব। এই নুডলসটা না আমার কাছে কম সেদ্ধ হলেও ভালো লাগে না, আবার বেশি সেদ্ধ হয়ে গেলে তো আরও ভালো লাগে না। এর জন্য একটু প্রপারভাবে দেখে শুনে আমি নামাই, এবং নামানোর পর সবসময় হচ্ছে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিই, যাতে ভাপে ভাপে আরও সেদ্ধ না হয়ে যায়। এরপর আমি আজকে মানে দিব হচ্ছে সসেস, পেঁয়াজ পাতা তো আমি সবসময় দিবই শীতকালে, টমেটো, আলু আর গাজর। শুধুমাত্র আলুটা একটু ভাপ দিয়ে নিচ্ছি, আর কোনো কিছু কিন্তু ভাপ দিয়ে নেওয়া হয়নি। আর এই যে বললাম সসেস ছাড়া তো ছোটোবেলা থেকে সবসময় এই 3-4 আইটেম দেওয়া হয় সবজি, সসেসটা আমরা এখন অ্যাড করি আর কি। তো এরপর এই যে এখানে হচ্ছে সসেসগুলোকে আগে তেলের মধ্যে আমি একটু ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিলে না খেতে সসেসটা ভালোই লাগে। আর অন্যান্য সময় আমি এখানে একটু চিলি ফ্লেক্স দিই, গোলমরিচের গুঁড়া দিই, বাট এখন আমি যেহেতু একদমই ঝাল খাচ্ছি না, এই জন্য কোনো মানে ঝাল কিছুই দিই না। এখন যেই রান্না করি বা যেই নাস্তাই বানাই আমার জন্য আমি একদম মরিচ দিই না আর কি। তো এরপরে যে এখানে হচ্ছে ডিম ভেঙে ডিমগুলোকে একটু ভেজে নিব। ডিমের মধ্যে একটা নুডলসের মশলা অ্যাড করে দিলাম।
নুডলসে সবসময় আমি হচ্ছে এরকম ডিম দিলে না ডিমের মধ্যে একটা মশলা অ্যাড করে দিই, আমার কাছে মনে হয় তাহলে ডিমটা ভালো লাগে বেশি খেতে। এরপরে যে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে সাথে এখন দিয়ে দিব হচ্ছে গাজরটা প্রথমে, কারণ গাজরটা যেহেতু একদম মানে সেদ্ধ করি নাই, তো এটা একটু সময় নিয়ে ভেজে নিব। তো গাজরটাকে মোটামুটি 3-4 মিনিট ভাজার পর দিয়ে দিলাম হচ্ছে সেদ্ধ করে রাখা আলুটা। সবগুলোই যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, যেমন গাজরও খুব বেশিক্ষণ লাগবে না, আর গাজরটা একটু মানে দাঁতের নিচে গচগচ করলেই ভালো লাগে, একদম গলে গেলে তো ভালোও লাগে না। তো সবগুলোকে এরকম একটু তেলের মধ্যে হাই ফ্লেমে রেখেই ভেজে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। এখন টমেটোকেও আমি মোটামুটি 3-4 মিনিটের মতো ভেজে এরপর আগে থেকে ভেজে রাখা হচ্ছে ডিমটা দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু মরিচ দিয়ে দিলাম। তো আমার জন্য প্রথমে আমি মরিচ অল্প দিয়ে আমি এখান থেকে আলাদা করে পরে সবার জন্য আলাদা করে মানে আলাদা করে একটু ঝাল করে করছিলাম আর কি। এরপরে যে মশলাটা দিয়ে দিলাম নুডলসের মধ্যে। আমি নুডলসে মশলাগুলো দিই না, আমি সবসময় হচ্ছে এরকম ডিম বা পেঁয়াজ বা যাই দিই আর কি, তার মধ্যে আগে মশলাটা দিয়ে মিক্স করে নিই। এরপরে যে নুডলস দিয়ে এখন নুডলসগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার কাছে এটা সবচেয়ে স্ট্রাগল লাগে, কারণ এটা কোনোভাবেই ভালো করে মিক্স করা যায় না, অনেক সময় নিয়ে আস্তে আস্তে করি। আর এই যে পেঁয়াজের কলি দিয়ে দিলাম, পেঁয়াজ কলি আমার খুবই ফেভারিট একটা খাবার শীতকালে, আমি সব রান্নাতেই দেখা যায় পেঁয়াজ কলিটা ইউজ করি।
তো এই যে এরপর মিক্স করার পর এরকম করে সুন্দর করে সবগুলো মিক্স করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা সসেসগুলো লাস্টে অ্যাড করে দিলাম। এখন জাস্ট আর একটু ভালো করে মিক্স করে নিব যাতে সসেসগুলো সবগুলো পোর্শনে যায় আর কি। তো এই যে রেডি আমার হচ্ছে সবচেয়ে পছন্দের কোকোলা নুডলস। আমি জানি না কারা কারা পছন্দ করেন, বাট আমরা যারা ছোটোবেলা থেকে নুডলস এই কোকোলা নুডলসটা দেখে আসি তারা খুবই পছন্দ করে আমার মনে হয়। বাকি সব নুডলস যে খাই না সেটা না, কিন্তু কোকোলাটা হলে মনে হয় যে বেশি মজা লাগে খেতে। আর এখন তো অনেক ধরনের আইটেম দিয়ে আরও বেশি মজা করে বানানো যায়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কোকোলা নুডলস কারা কারা পছন্দ করেন সেটা জানাবেন। সো thanks for watching, আল্লাহ হাফেজ।